ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো। এসো English শিখি ক্লাসে তোমাদের স্বাগত। আমি প্রতিদিনের ন্যায় আজও তোমাদের একটি স্পোকেন ইংলিশের সুবিধার্থে একটি স্ট্রাকচার বা বাক্য তোমাদের শেখানোর চেষ্টা করতেছি, যাতে তোমরা সহজেই কথা বলতে পারো ইংলিশে। তা আজ দেরি না করি, চলো আমরা সেখানে যাই। দেখো, ইট ওয়াজ I who, আমি, ইট ওয়াজ I who, আমি, এরকম না, আমি এটা করেছিলাম, আমি তোমাকে সাহায্য করেছিলাম, আমি বিল পরিশোধ করেছিলাম। এই ক্ষেত্রে এই স্ট্রাকচারটি তোমাদের জানতে হবে। তো ইট ওয়াজ I who, আমি, এক্সাম্পল দিলে তোমাদের ক্লিয়ার হবা। দেখো, it was I who help you most, আমি মানে জোর করেই বলা হয় যেটাতে সেটা ইট ওয়াজ I, আমি, হু তোমাকে সবচেয়ে, হু হেল্পড you most, আমি তোমাকে সবচেয়ে বেশি সাহায্য করেছিলাম। অনেক সময় কথাতে কথাতে এই কথাগুলো আসে যে তুই আমাকে কিছু করিস না, আমি তোমাকে সবচেয়ে সাহায্য করেছি, তখন English দিয়ে এটা বলতে হবে it was I who helped you most. আবার দেখো, it was I who paid the bill, আমি আমি বিল পরিশোধ করেছিলাম, তোমরা কেউ করোনি, এইসব কথা আসে না, বিলটি আমি দিয়েছিলাম, তোমরা জানো না বা তোমরা বুঝতে পারো না, বিলটি আমি পরিশোধ করেছিলাম। যাই হোক, এই দুই এই মূল স্ট্রাকচারটা হলো ইট ওয়াজ I who. এটা বলে রাখি, এটা এই কাজগুলো হয়ে গেছে এই ক্ষেত্রে বলার ক্ষেত্রে, অর্থাৎ পাস্ট টেন্সে হবে এগুলো সব। তা আজ এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, নিয়মিত আবার এই চ্যানেলটিতে দেখো, সাবস্ক্রাইব যারা করো নাই করতে পারো, যেহেতু উপকারে লাগে তাই আমি বলতেছি, যারা এখনও সাবস্ক্রাইব করো নাই পেজটি সাবস্ক্রাইব করতে পারো। আজ এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকুন। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি শাহাদাত হোসেন সাজু। টিল then, আল্লাহ হাফেজ।